আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি কিন্তু মোটেও ভালো নেই, আবার অনেক ঠান্ডা লেগে গেছে। তো তারপরেও আমি তোমাদের সঙ্গে ড্রেসটি শেয়ার করব, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি যে ড্রেসটি তৈরি করতেছি এখানে মূলত তিন গজ কাপড় লেগেছে। তো তোমরা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবা। তো আমরা ড্রেসটির উপরের যে বডির অংশটুকু সেটি এবার আমরা কাটিং করব। তো এখানে প্রথমেই আমরা কাপড়টিকে চার ভাঁজ করে দেন আমরা বডির মাপটি তোমাদেরকে কাটিং করে দেখাবো। তো এভাবে কাপড়টিকে আমরা সুন্দর করে চারটি ভাঁজ দিয়ে তারপর আমরা মাপটি নিব। তো এখানে যে ড্রেসটি তৈরি করতেছি এটা আট থেকে দশ বছর বেবির জন্য। তো প্রথমে আমরা লম্বার মাপটি দেখিয়ে দিব তেরো ইঞ্চি, বডির যে উপরের অংশটুকু হবে এটি তেরো ইঞ্চি। তো এরপরে আমরা কাঁধের মাপটি নিব। তো এখানে পাঁচ ইঞ্চি তে আমরা একটি মার্ক করব এবং সেমভাবেও আমরা আরমহলের জন্য পাঁচ ইঞ্চিতে একটি মার্ক করব। দেন এরপর আমরা বডির মাপটি নিব। তো আমাদের বডি হচ্ছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ চার ভাগতে এক ভাগ করলে আট ইঞ্চি, এক্সট্রা সেলাইয়ের জন্য আমরা এক ইঞ্চি নিব, নয় ইঞ্চিতে একটি মার্ক করব। তো এরপরে আমরা কোমরের মাপটি নিব। তোমরা যে বেবির জন্য ড্রেসটি তৈরি করবে সেই বেবির মাপ অনুযায়ী তোমরা ড্রেসটিকে কাটিং করে নিবে। তো এখানে আমরা এরপর কোমরের মাপটি নিব সাড়ে আট ইঞ্চি। এখানে আমরা একটি সুন্দর করে মার্ক করে দেন আমরা এটিকে দাগটি দিয়ে দিব। এরপরে আমরা গলার মাপটি নিব। তো আমি আশা করি অবশ্যই তোমরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবা। তো এই তো এখানে আমরা এই কোণাতে সুন্দর করে রাউন্ড করে একটি শেপ দিয়ে দিব। তো এরপরে আমরা গলার মাপটি নিব। আমাদের গলার লম্বাটি হবে সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে আমরা একটি মার্ক করব, এটি সামনের পাটের গলা। তো এরপরে আমরা গলার চওড়াটা দেব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে আমরা দাগটি কেটে এটি সুন্দর করে একটি শেপ দিয়ে দিব। তো এই তো আমরা সুন্দর করে গলাটি শেপ দিয়ে দিচ্ছি। আমরা এটি গোল গলা দাগাবো, এই জন্য আমরা সুন্দর করে গোল শেপটি রাউন্ড শেপটি আমরা দিয়ে দিচ্ছি। এরপরে আমাদের পিছন পাটের গলাটি হবে ডিপ এক ইঞ্চি এবং গলার চওড়াটি হবে সেম আড়াই ইঞ্চি এবং ডিপ হবে এক ইঞ্চি পিছন পাটের। তো এরপরে আমরা সুন্দর করে দাগ বরাবর এটিকে কেটে নিব।
আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এরপরে আমরা আমাদের বডির পার্টটুকু কাটিং করা হয়ে গেছে। এরপরে আমরা নিচের যে ঝুলের অংশটুকু আছে সেটি আমরা কাটিং করব। তো এখানে আমাদের আপনার আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, এটি আমাদের দুইটি লেয়ার হবে। তো প্রথম লেয়ারে আমরা দুইটি পার্ট দিব এবং দ্বিতীয় লেয়ারে আমরা চারটি পার্ট দিব। তো এই তো আমরা দশ ইঞ্চি করে আমরা কাপড়টিকে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। দশ ইঞ্চি পরিমাণ করে কাপড় নিয়ে এখানে আমাদের চারটি ভাঁজ আছে, আমরা দশ ইঞ্চি করে আমরা কাপড়টিকে কেটে নিচ্ছি। এই তো এভাবে আমরা ছয়টি লেয়ার কেটে নিব। উপরে আমরা দুইটি দিব এবং নিচের পাটে চারটি দিব কুচি দিয়ে। অবশ্যই আপনাদের সেলাইয়ের সময় আমি সুন্দর করে বুঝিয়ে দিব। তো আমাদের নিচের লেয়ারটুকু কাটা শেষ। এবার আমাদের বডির অংশটুকু এবং গলা এবং সামনে বুকের ডিজাইনটি একসঙ্গে হয়ে যাবে। এর জন্য সুন্দর করে কাপড়টিকে আমরা কাটিং করে নেব। অনেক সুন্দর একটি ডিজাইন, এটি অনেকটা বেবি কলারের মতো। তো আমরা গলাটিকে সুন্দরভাবে বসিয়ে নিয়ে দেন আমরা দাগটি দিয়ে দিব। এরপরে আমরা সাড়ে তিন ইঞ্চি করে এভাবে মাপ নিয়ে নিয়ে আমরা সুন্দর করে শেপ দিয়ে দিব। এটি দেখতে অনেকটা বেবি কলারের মতো, কিন্তু এটা বেবি কলারের থেকে একটু বড়। তো ডিজাইনটা অনেক সুন্দর। তো এরপরে আমরা দাগ বরাবর এটিকে সুন্দরভাবে কেটে নেব। আমি আসলে অনেক দুঃখিত যে আমি আপনাদের সেলাই ভিডিওটি শেয়ার করতে পারিনি, কারণ আমার মেশিনের অনেক বড় একটা সমস্যা হয়ে গেছিলো, যার জন্য আমি এই ড্রেসটি অন্য কোথা থেকে আমি সেলাই করে নিয়েছিলাম, যার কারণে আমি ভিডিওটি করতে পারিনি। তবে আপনাদের যদি ভালো লাগে, আপনারা আপনারা যদি চান তাহলে আমি অন্য আরেকটি ড্রেস কাটিং ও সেলাই ভিডিও শেয়ার করব এবং সেটি আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।